তো এখনও আমরা এসটি বটে, গরিব শ্রেণীর লোক বটে, কিন্তু আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই।
সুযোগ সুবিধা না।
না, দেখো এসটির মধ্যে মাধ্যমিক দিয়ে বসে আছি, কিন্তু সরকারকে তো কিছু চাকরির ব্যবস্থা করা উচিত না?
হুম,
হ্যাঁ, কিন্তু কিছু পাইনি।
কিছু দেয়নি।
এই এই সরকারটা এসে আমাদের ভালো হয়েছে।
কি চাইছেন, রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি?
মমতা।
কোন দলের প্রভাব বেশি বলেন?
টিএমসি।
কোনো প্রভাব?
বিজেপির এখানে কোনো স্থান পায়নি।
গ্রামে কি আলোচনা হচ্ছে?
গ্রামে আলোচনা হচ্ছে যে মানে আমাদের বিজেপি আলে, দাদা আলে ভালো হবে চব্বিশে।
চব্বিশে। কেন্দ্রে কাকে চাইছেন?
কেন্দ্রে আমরা নরেন্দ্রকে চাইছিলি।
নরেন্দ্র।
টিএমসি যে প্রধানমন্ত্রী হয়েছে হবে, সেই তাকেই দিয়ে হবে।
পুরুলিয়ার জঙ্গলমহলে আজকে আমরা প্রবেশ করেছি। জঙ্গলমহল এলাকার মানুষের সঙ্গে কথা বলবো, তাদের জীবনযাপন, তাদের রাজনৈতিক অবস্থা, তাদের রাস্তাঘাট, ঘরবাড়ি, তাদের উন্নয়ন নিয়ে কথা বলবো। একজনকে পেয়েছি। আপনার নাম কি দাদা?
আমার নাম সন্তোষ সবর,
এই এই জায়গাটার নাম কি?
পিটিদিরি।
পেটিদ্রি। কোন বিধানসভা এটা?
হুম, এটা আছে আমাদের গ্রাম পিটিদিরি গ্রাম,
গ্রামটা পেটি পেটিদ্রি।
পিটিদিরি না, বাঁধন বিধানসভা।
বিধানসভার নাম জানেন না? বার্ধমান বিধানসভা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট দিতে যাই।
ভোট দিতে যান এখানে?
হ্যাঁ, এখানে দিই পিটিদিরি।
আচ্ছা, কোনো রকম গন্ডগোল হয় না এখানে ভোটের সময়?
না, কোনো গণ্ডগোল অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কি কাজ করেন মূলত?
হ্যাঁ, আমরা এই কম চাষবাসের কাজ করি।
কি কি চাষ করেন?
এই সবজি করা হয় সবজির সময়, আর বর্ষার সময় ধান চাষ করা হয়, আর এই ইটা ওটা আরও কাজ করা হয়, মানে কাঠ মাঠ নানা রকম কাঠ কাটা, হেরি ফেরি কাজে এইসব করা হয়, হাল গহল এই হেরি।
হুম, আচ্ছা, মানে নানা রকম কাজ, কাঠ কাটা। হুম, কেমন আপনারা বেশ ভালো আছেন কোনো রকম?
হ্যাঁ, মোটামুটি এখন ভালোই আছি।
হুম, আগে কেমন ছিলেন আগে?
হ্যাঁ, কোনো রকমে। আগে একটু ভালো ছিল, এই দু বছর তো বর্ষা নাই ঠিক, সেই জন্য চাষের একটু গণ্ডগোল হয়েছে, এই জন্য।
চাষের গন্ডগোল হচ্ছে। হুম, এখানে আপনাদের এই গ্রামের রাস্তাঘাট আগের তুলনায় ভালো হয়েছে?
আমাদের আমাদের রাস্তাটার একটু অসুবিধেই আছে, মানে এই পাড়াটাকে ঢুকতে ঢুকতে, কারণ সেইটা আমরা সহযোগিতা এখনও ওটা কোনো পাচ্ছি নাই, চাষারা দিচ্ছে নাই, সেই জন্যে আমাদের রাস্তাটা করতে এখন পারা যাচ্ছে নাই।
হুম, আচ্ছা, হুম হুম, বাড়ি পেয়েছেন ইন্দিরা আবাসের?
ইন্দিরা আবাস পাই নাই, গীতাঞ্জলি পাইছি।
গীতাঞ্জলি পেয়েছেন? ফ্রি রেশন পান?
হ্যাঁ, গীতাঞ্জলি। হ্যাঁ, রেশন ফ্রি পাই, তারপর স্বাস্থ্যসাথীও আছে।
স্বাস্থ্যসাথী আছে? আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে তিনটে, মেয়ে দুটো।
স্কুলে পড়ে তারা?
হ্যাঁ, আমার ছেলে গিলা কিছু পড়িয়েছে তো এখন বউতেও করিয়েছে তো।
হুম,
আর একটা লাতি আমার হোস্টেলে ভর্তি আছে, সিন্দ্রি সিন্দ্রি এই গ্রামে বস্তি আছে।
আচ্ছা, এই এই গ্রামে স্কুল আছে? স্কুল আছে? স্কুল কোনো হেলথ হেলথ সেন্টার আছে আশপাশে?
হ্যাঁ, প্রাইমারি। হ্যাঁ, হেল্প সেন্টার মানে ওই ইয়ে আছে, আইসিডিএস সেন্টার।
আইসিডি সেন্টার আছে।
হ্যাঁ, এই পাড়াটাই।
এই আপনাদের এখানে জলের ব্যবস্থা?
জলের ব্যবস্থা আছে।
হুম। সরকারি সুযোগ সুবিধা কোনটা কেমন কি পাচ্ছেন?
সরকারি সুবিধা আমরা সবটাই পাচ্ছি, তবে ওই রাস্তাটা সুবিধা পাচ্ছি না আমরা, এইটুকুটাই আমাদের সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ষাটের উপরে, আমি পেনশন, হ্যাঁ পেনশন পাই।
ষাটের উপর। গত দশ থেকে পনেরো বছর আগে আপনাদের এই এলাকার কি অবস্থা ছিল?
দশ পনেরো বছর আগে, দশ পনেরো আগে আমাদের অবস্থা একটুকু খারাপই ছিল, তারপরে আমাদের এখন অবশ্য ঠিক ভালোই চলছে।
হুম হুম
এই যে যেমন চালটা আমরা এখন ফ্রি পাচ্ছি, হ্যাঁ, চাল গম আটা এগুলা সব ফ্রি পাই। আর আগে ফ্রি পাওয়া জাতীয় নয়, মানে দু টাকা পাঁচ টাকা করে পয়সা লাগতো কেজি প্রতি।
হুম। রাস্তাঘাট কেমন ছিল?
আর রাস্তাঘাট তখন একটু খারাপই ছিল, এই কিছুদিন আগের লেগ রাস্তায় পিচ হয়েছে, নয়তো এইটা গাড়ির যাওয়ার রাস্তা নাই ছিল। এখন অবশ্য পিচ হয়েছে, না ছিল না, এখন কিছুটা ভালো হয়েছে।
ছিল না, ছিল না তাই। আচ্ছা, বাকি সারা গ্রামের মোটামুটি উন্নয়ন দেখতে পাচ্ছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, কিছু উন্নয়ন হয়েছে কিছু, আর কিছু এখনো হয় হতে পারে নাই, মানে সবাই তো সমান চলছে না, তো কিছু কিছু আমাদের উন্নতির পথে এসে গেছে কিছু কিছু, আর কিছু কিছু পারে নাই।
হুম হুম। এদিকে কোন রাজনৈতিক দলের প্রভাব বেশি?
আমাদের এখন রাজনীতি আমরা আমাদের এখন চলছে টিএমসিটাই এখন চলছে আমাদের এই বর্ধমান বিধানসভায়।
আচ্ছা আচ্ছা, বিজেপির কোনো প্রভাব?
বিজেপির এখানে কোনো স্থান পায়নি এখনো।
হুম, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমাদের এখন চলছে মাত্রই আমাদের টিএমসি, বিজেপির কোনো স্থান নাই এখানে।
আপনার নাম কি বললেন?
আমার নাম সন্তোষ সবর।
চব্বিশে দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি।
দু হাজার চব্বিশে সামনে লোকসভা ভোট তো, প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন, নরেন্দ্র মোদী না রাহুল গান্ধী?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখব না, আমরা যাকে দিচ্ছি টিএমসিকেই দিব।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে?
হ্যাঁ, যা আমাদের টিএমসি যে প্রধানমন্ত্রী হয়েছে হবে সেই তাকেই দিয়ে হবে, টিএমসি তাকেই দিবে।
টিএমসি থেকে দিতে চাইছেন। অনেক ধন্যবাদ আপনাকে, thank you.
হ্যাঁ হ্যাঁ।
সুমিত্রা মাহাতো।
বাড়ি কোথায়?
পিটিদ্রি।
এখানেই বাড়ি।
হ্যাঁ।
কেমন আছেন আপনারা? ভালো আছেন?
ভালো আছে।
হুম,
হ্যাঁ।
রেশন পাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, সরকারি সুযোগ সুবিধা
হ্যাঁ। হ্যাঁ, সবই পাওয়া যাচ্ছে।
সব পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
উন্নয়ন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা, আগে যে বলতো এখানে জঙ্গলমহলের মানুষ পিঁপড়ের ডিম খেয়ে থাকতো, পিঁপড়ের ডিম খেয়েছেন?
হুম। না।
খান।
হুম।
পিঁপড়ের ডিম খেত মানুষ সত্যি কি এখানে আগে?
ওটা আমি দেখিনি।
আপনি দেখেন তাই তো?
হুম।
ওদিকে বলে সব কলকাতার দিকে যে নেতারা যে জঙ্গলের মানুষ পিঁপড়ের ডিমও খেয়েছে একসময়।
হ্যাঁ, না খাইয়েছে।
খেয়েছে?
হ্যাঁ।
আগে অসুবিধা ছিল?
অসুবিধাই ছিল।
আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে কেমন ছিলেন?
খুব কষ্ট ছিল।
হুম।
এখন বর্ষার অসুবিধা ছিল, বছর বছর চাষ হইতো না। কোনো।
বাড়ি বাড়ি পেয়েছেন? ইন্দিরা আবাসের বাড়ি
হ্যাঁ, অনেকে পেয়েছে।
অনেকে পেয়েছে।
হ্যাঁ।
আপনি কিছু বলার আছে সরকারের কাছে?
সরকারের কাছে এখন আর কিছু বলার নাই, সব সুযোগ সুযোগ সুবিধা পাচ্ছি তো।
পাচ্ছেন?
হ্যাঁ।
স্কুল আছে এই গ্রামে?
হ্যাঁ, স্কুল আছে।
স্বাস্থ্যকেন্দ্র?
স্বাস্থ্যকেন্দ্র না।
স্বাস্থ্যকেন্দ্র নেই।
না।
হসপিটাল কত দূর যেতে হয়?
এথার থেকে পাঁচ কিলোমিটার না, সাত কিলোমিটার।
সাত কিলোমিটার যেতে হয় হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ।
বাকি সব ঠিক আছে?
হ্যাঁ, বাকি সব ঠিক আছে।
ঠিক আছে। কি নাম আপনার বললেন?
হ্যাঁ, সুমিত্রা মাহাতো।
সুমিত্রা। আচ্ছা, এই সামনে যে লোকসভা ভোট আছে জানেন?
হ্যাঁ। হ্যাঁ, জানি।
লোকসভা ভোটে কার প্রভাব বেশি পড়বে বলে মনে হচ্ছে? কাকে চাইছেন প্রধানমন্ত্রী হিসেবে?
হুম।
রাহুল গান্ধী, মোদি না মমতা? এদিকে কার কোন দলের প্রভাব বেশি বলে মনে হচ্ছে? ভোট দিতে যান? ভোট দিতে?
হ্যাঁ হ্যাঁ, জানি।
ভোট ঠিক দিয়ে দেন। হ্যাঁ, রাস্তা হোক আর না হোক ভোট দিতে হবে ঠিক।
হুম। হ্যাঁ।
কোন দলের প্রভাব বেশি বলেন?
টিএমসি।
টিএমসির প্রভাব বেশি।
হুম।
ঠিক। আপনার নাম কি বললেন?
সুমিত্রা মাহাতো।
হ্যাঁ।
কত বয়স হলো আপনার?
তা বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপান্ন।
হুম।
বাহান্ন তিপান্ন না আরো বেশি হবে?
না, এরকম আধারের সঙ্গে মিল আছে না।
আচ্ছা, আধারে বাহান্ন তিপান্ন আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কটা ছেলে মেয়ে? কটা?
তিনটে মেয়ে, তিনটে, দুটো মেয়ে আর একটা ছেলে।
হুম, কি করে তারা?
ওরা একটা ছেলে, ওই ছেলেটা তারা বাইরে চলে গেছে।
আচ্ছা, কেমন আপনার কেমন আছেন এখন? আমি আপনার এই এত বয়স হলো, এখন কেমন আছেন? রেশন টেশন ফ্রি পাচ্ছেন? সরকারি তরফ থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
কি বৃদ্ধ ভাতা পাচ্ছেন?
না না, এখন ওটা ষাট না।
তাহলে ষাট হয়নি তাই তো আপনার বলছেন?
হুম হুম হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের সময় দশ থেকে পনেরো বছর আগে এইসব এলাকা কেমন ছিল?
একটু এই এই সরকারটা এসে আমাদের ভালো হয়েছে।
একটু ভালো হয়েছে।
হুম।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
বাড়ি পেয়েছেন? ইন্দিরা আবাস বা বাড়ি এখনো পাননি?
না না, পাইনি। না।
রাস্তাঘাট কি উন্নত হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
স্বাস্থ্যকেন্দ্র, ছেলেদের পড়াশোনা সকলেই হয়েছে।
হ্যাঁ, সকলে হয়েছে। হুম
দু হাজার চব্বিশ তো সামনে নির্বাচন আছে, লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
হুম। হ্যাঁ। হুম। আমরা আমাদের এইটাকেই দেখব, এই টিএমসিকে।
কোনটা প্রধানমন্ত্রী হিসেবে?
হুম।
টিএমসি থেকে কেউ হলে ভালো হয় বলছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার আপনার নাম কি?
সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো। আপনার গ্রামের নাম?
পেটিদেরি।
পিটিদ্রি।
হুম।
ভালো থাকবেন, ধন্যবাদ অনেক আপনাকে।
হ্যাঁ। হুম।
কাজ জমি আছে নিজস্ব?
হুম। হ্যাঁ, আছে টুকটাক, মানে বেশি একটা না, জমি তো গরিব লোক তো, অল্প জমি।
অল্প জমি আছে। কৃষক বন্ধু আছে?
কৃষক বন্ধু আছে, আমার বাবার আছে তো, আমাদের মানে সেই জমি যার তার ছাড়া তো কৃষক বন্ধু হয়নি।
হ্যাঁ।
তাহলে সে হ্যাঁ, ধান চাষ হয়।
ধান ধান চাষ হয় এখানে ভালো? হুম।
তো
কিভাবে কি চলে তোমাদের এখানে, মূল কাজটা কি?
মূল কাজ আমাদের ওই ধান, এরকম বিলাতি, এরকম সবজি আর কি টুকটাক করা হয় আর কি।
হুম। কেমন এখন কেমন চলছে সংসার পাতি, জীবনযাপন কেমন চলছে?
এখন তো আমাদের এখানে সেই চাষবাস তো নাই, মোটামুটি আর কি চলছে আর কি।
রেশন টেশন পাওয়া যাচ্ছে?
রেশন পাওয়া যাচ্ছে মানে ঠিক মতো না, ডিলার আমাদের ভালো তো নাই, ডিলার ডিলার গন্ডগোল করছে।
হুম, ডিলার গন্ডগোল করছে? কো- কোন কোন রেশন ডিলার?
হুম। ডিলার এই গোপাল জাউরা গোপাল।
কোন জায়গা কোন জায়গা? জাগড়া।
হুম, গোপাল মাহাতো।
আচ্ছা, গোপাল মাহাতো।
হুম।
ভোটার হয়েছে, ভোট দিতে যাও?
হুম স্যার।
এখানে কোন দলের প্রভাব বেশি?
এখানে টিএমসি।
টিএমসির প্রভাব বেশি।
হুম।
আহ, ইন্দিরা আবাসের বাড়ি পেয়েছেন?
হুম, পেয়েছি।
বাড়ি পেয়েছেন?
হুম, গীতাঞ্জলি।
আর কিছু চাওয়া পাওয়া সরকারের থেকে?
সরকারের থেকে শিল্পী পেনশন পায়, শিল্পী পেনশন।
Self pension.
হুম।
আচ্ছা, আ- ওই আ, অনেক নেতারা বলে যে জঙ্গলমহলের মানুষ পিঁপড়ের ডিম খেয়ে থাকতো আগে, সত্যি কি তোমরা শুনেছো বা দেখেছো?
হুম হুম।
কি অবস্থা?
মানে ও আগে তো সে একটু ঢেরি আর কি অভাব ছিল, তাহলে সে আমরা ওটাকে সে কুরকুট বলে নাম নাম আর কি, ওই যেটা পিঁপড়ে ডিমটা, ওইটাই আমাদের আর কি আগে ওই মানে মানে ওই সেই কুরকুরে ডিম ডিম আর এরকম হাবি জাবি আর কি ফল জল, মানে বড় জো জড়ি, হ্যাঁ, এইসব খাই থাকতো।
হুম। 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 এসব খেয়ে থাকতে হতো। কত বছর আগে সেটা?
সেটা মোটামুটি এখন টিএমসি না আসার আগে আর কি।
আচ্ছা, টিএমসি এসে উন্নয়ন করেছে?
হুম, সেসব। হ্যাঁ, টিএমসি এসে উন্নয়ন করেছে রাস্তা এখন।
হুম। তুমি তো পিঁপড়ের ডিম খেয়েছো তুমি কোনো সময়?
মানে হ্যাঁ, খেয়েছি, হ্যাঁ, ছোটোর সময় খেয়েছি আর কি।
হ্যাঁ। জঙ্গলমহল এলাকায় মানুষের দেখা মেলা ভার। আমরা রাস্তায় ঘুরতে ঘুরতে আহ, বেশ কিছু জায়গায় মানুষের সঙ্গে কথা বলছি এবং এই রাস্তাতেই একজনকে পেলাম। এটা রাস্তা তো গ্রামে ঢোকার রাস্তা, গ্রামের ঢোকার রাস্তাতেই কয়েক দুজন মহিলাকে আমরা পেয়েছি, তাদের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
আহ, জঙ্গলমহলে আপনারা কেমন আছেন?
এখন তো মোটামুটি ঠিকই আছি।
কি ঠিক আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আগে যে বলতো জঙ্গলমহলের মানুষ পিঁপড়ের ডিম খেয়ে থাকতো, আপনারা এটা শুনেছেন বা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, না আমরা তো ওইটা দেখি না, হয়তো আমাদের বাবা মারা দেখেছেন বা আমাদের দিদি দাদুরা দেখেছে,
হ্যাঁ, দেখিয়েছে দেখিয়েছে সে তো।
আচ্ছা
আমরা তো ওইটা দেখি নাই।
হ্যাঁ।
আচ্ছা, পিঁপড়ের ডিম খেত সত্যি মানুষ?
হয়তো খেত।
আচ্ছা
হ্যাঁ, শোনা কথা, তোমরা যেমন শুনিয়েছে আমরা শোনা কথা।
হুম, শোনা কথা, আমরা তো জানি নাই ওইটা, আর আমরা অবশ্য খাইও নাই।
হুম। খাইও নাই।
আচ্ছা,
দিদি যে আমাদের অনুদান চাল দিয়েছে মানে খাদ্য সাথীতে,
হুম।
হ্যাঁ,
আমরা ওই খাইয়েই আছি।
হুম।
ঠিক আছে।
হ্যাঁ।
আর কি কাজ কাজ কিছু করেন আপনারা?
কাজ মানে খেতে চাষবাস, ধান চাষ, গম চাষ, সরিষা চাষ,
হুম।
হুম,
হুম।
কিন্তু এই মরশুমের জন্য সব ক্ষতি হয়ে গেছে,
হুম।
অনেক ক্ষতি হয়ে গেছে,
হুম।
অনেক ক্ষতি হয়ে গেছে। ধান তো মোটামুটি সবই গেছে, মানে ধান এখন প্রায় মানে এক হাঁটু জল যাচ্ছে।
হুম।
এখনো জল আছে।
হ্যাঁ, খেতে।
কল হয়ে গেছে।
আর ধানগুলা এতটি এতটি কল হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে পুরা।
কল হয়ে গেছে। হুম।
ধানটা আমাদের খাওয়া যাবে না,
আচ্ছা,
হুম।
ধানটা পুরা নষ্ট হয়ে গেছে। সরিষা ছিল, সরিষাও ক্ষতি হয়ে গেল। আর মোটামুটি আলু লাগাইছিলি, আলুটাও ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি হয়ে গেছে। কিছু বলবেন সরকারের কাছে এই যে ক্ষতি হয়ে গেল?
হুম। হ্যাঁ,
সরকারের কাছে কিছু বলবেন এই যে ক্ষতি হয়ে গেল, ক্ষতিপূরণ চাইবেন?
ক্ষতি হয়ে গেল, ক্ষতিপূরণ দিলে ভালো হয়।
কৃষক বন্ধু আছে আপনাদের বাড়িতে?
হ্যাঁ আছে, কৃষক বন্ধু আছে, শস্য বিমা আছে।
আপনার
শস্য বিমার এক কিস্তি পেয়েছি, মানে কৃষক বন্ধুরও এক কিস্তি পেয়েছি।
আচ্ছা,
ক্ষতিপূরণ হিসাবে।
পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
টাকা পেয়েছেন? কে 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 আছে বাড়িতে? স্বামী কি করে?
আমার বাড়িতে আমার স্বামী আছে, মাঠের কাজ করে, আমি আর আমার ছেলে আর আমার মেয়ে।
হুম। ছেলে মেয়ে স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে পড়ে আছে।
স্কুল আছে? কি কোন ক্লাসে পড়ে ছেলে?
আমার মেয়ে ফাইভ ক্লাসে পড়ে আর আমার ছেলে থ্রি ক্লাসে পড়ে, প্রাইমারি।
হুম। ছেলে মেয়েদেরকে পড়ানোর ইচ্ছা আছে যে ভালো?
হ্যাঁ আছে, ভালো স্কুলে পড়ানোর ইচ্ছা আছে তো।
হ্যাঁ, পড়াবেন।
হ্যাঁ, যেমন শিক্ষিত করতে পারবো তেমন আমাদেরও ভবিষ্যৎ সে তেমন হবে না।
হ্যাঁ, সে তো হুম।
আপনি পড়েছেন? আপনি কতটা মাধ্যমিক দিয়েছেন?
হ্যাঁ পড়েছেন, মাধ্যমিক পাস। হ্যাঁ দিয়েছেন, কিন্তু এখনও আমরা এসটি বটে, গরিব শ্রেণীর লোক বটে, কিন্তু আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই।
চাক সুযোগ সুবিধা না।
না দেখো, এসটির মধ্যে মাধ্যমিক দিয়ে বসে আছি, কিন্তু সরকারকে তো কিছু চাকরির ব্যবস্থা করা উচিত না।
হুম,
হ্যাঁ, কিন্তু কিছু পাইনি, না কিচ্ছু দেয়নি।
কিছু দেয়নি সরকার।
আমার মেয়ে মানে হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন কি? পাচ্ছেন।
হ্যাঁ, প্রায় মোটামুটি আমার তিরিশ বত্রিশ বছর বয়স।
এখন বয়স?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার কত বয়স?
আমার ষাট।
ষাট পার হয়ে গেছে না এই ষাট হয়েছে?
হ্যাঁ। না, ষাট পাইরেছে বলছে তো।
ওই বৃদ্ধা ভাতা পান?
হ্যাঁ, আমার ভোটার কার্ডে লেখা আছে তো।
আর লোক, আচ্ছা, ভোটার কার্ডে ষাট লেখা আছে।
হ্যাঁ, ষাট। হ্যাঁ।
ভোট দিতে যান?
হ্যাঁ, যাই তো।
এদিকে কোন দলের প্রভাব বেশি, কোন রাজনৈতিক দলের প্রভাব বেশি?
ওই ইয়া সিপিএম না ইয়া টিএমসি।
টিএমসি।
টিএমসির প্রভাব বেশি এখানে?
হ্যাঁ হ্যাঁ।
সবই তো দেখছি টিএমসির প্রভাব বেশি।
হ্যাঁ, টিএমসি উঠি।
সামনে লোকসভা ভোট আছে জানেন? লোকসভা ভোট,
হ্যাঁ।
হ্যাঁ,
লোকসভা ভোটে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন? প্রধানমন্ত্রী চেনেন তো প্রধানমন্ত্রী কে?
প্রধানমন্ত্রী এই তো ইয়া।
নরেন্দ্র মোদী।
হ্যাঁ, নরেন্দ্র মোদী।
এইবারে চব্বিশে কাকে দেখতে চাইছেন?
হ্যাঁ।
রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি?
মমতা।
মমতাকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন?
হুম, মমতাকে। হ্যাঁ।
মোদি, এদিকে মোদির প্রভাব নেই
ইধারে।
এদিকে?
আছে তো, মানে কিছু কিছু আছে, আছে মোদির
কি বলছেন এদিকে? হ্যাঁ,
ইয়ারা জানবে, ইয়ারা জানবে।
প্রভাব ওয়ারও আছে,
হ্যাঁ।
আচ্ছা,
মানে তো কম কম আছে, কিন্তু গ্রামে আলোচনা হচ্ছে আর কি যে দাদাকে চাই।
হ্যাঁ, ইয়ারা জানবে সব কিছু। হ্যাঁ,
দিদিকে
হ্যাঁ,
দিদি কিসে।
গ্রামে কি আলোচনা হচ্ছে
গ্রামে আলোচনা হচ্ছে যে মানে আমাদের বিজেপি আলে দাদা আলে ভালো হবে
চব্বিশে?
হ্যাঁ,
চব্বিশে,
দু হাজার চব্বিশে কে এলে ভালো হবে বলছেন?
দাদা আলে ভালো হবে।
দাদা
দাদা বলতে মোদি।
হ্যাঁ, মানে নরেন্দ্র মোদী।
নরেন।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই রাজ্যে কে, রাজ্যে যে মমতা ব্যানার্জি ক্ষমতা রয়েছে, মমতা ব্যানার্জি পছন্দ নয়
পছন্দ মানে ঠিকই আছে মোটামুটি।
এখানে? ঠিক আছে,
আপনারা দেখবে চলুন না, আমার বাড়িতে পুরা জল পড়ে যায়, কেমন অবস্থায় আছে, কিন্তু না দেয়নি, না
বাড়ি দেয়নি ইন্দিরা আবাসের বাড়ি?
আমাদেরও তো নেই, আমাদেরও পুয়ালের খড় আছে
দেয়নি। আপনারা যাই দেখুন, এই তো আমার সামনেই বাড়ি।
পাশেই বাড়ি আছে।
এতটুকু, আমাদেরও
হ্যাঁ, কেমন অবস্থায় আছে
আপনি আপনি বাড়ি পেয়েছেন?
না পাইনি এতটুকু। আমার ওই আছে সেই ভরা রাখে মতন চালা।
আমার এই চালে চালেতে গোটাই জল পড়ে যায়।
আমার বেটা আছে, বউ আছে, আমার ঘর পাইনি আমি।
ঘর পাননি?
না।
বলেছেন কাউকে পঞ্চায়েতের প্রধান প্রধান?
না, বলিনি।
সবাইকে
বলতে হবে তো গিয়ে।
না,
বলা হয়েছে কিন্তু কেউ
আপনি
আমরা আমরা বলিনি,
ওইটা।
কি বলেছেন প্রধানদের?
হ্যাঁ বলেছি,
আমরা বলিনি,
কি বলেছেন?
বলেছি যে আমার একটা থাকার জন্যে মানে যেটা বাংলা আবাস যোজনার দরকার,
আমাদের বলা হয়নি।
হুম,
হুম,
কিন্তু তো ওনারা কিছু ইয়া করে না, ব্যবস্থা করেনি
ব্যবস্থা করেন।
সে তো বটে নাই করা, ওই জন্য আমরা
না।
খালি রেশন দিচ্ছে?
করিনি। হুম,
হ্যাঁ রেশন দিচ্ছে,
আচ্ছা আচ্ছা।
এই যে আজকে
রেশন পায়।
কি নাম আপনার?
যেমন, হ্যাঁ,
বিলাসী সিং সর্দার।
বিলাসী সিং সর্দার।
বিলে হুম,
হ্যাঁ।
আপনার নাম কি? ভালো আছেন?
নিবারণ মাহাতো।
না হাত
ভালো আছেন?
ও ভালো।
কি করেন আপনি এখন?
আমি চাষবাস।
কত বয়স?
বয়স আমার হয়ে গেল ধরো মনে করো পঁয়ষট্টি ঢুকলো।
পঁয়ষট্টি। বৃদ্ধ ভাতা পান?
না না,
বৃদ্ধ ভাতা দেয় না কেন?
কেন মানে বলছি তোমার বয়স এই হয়নি, এখন আর কম আছে।
পঁয়ষট্টি হয়ে গেছে বলছেন তো,
পঁয়ষট্টি হয়নি, আর এক বছর কম আছে।
এক বছর কম আছে।
হুম হুম
ষাট বছর হলে তো দেয়, ষাট বছর এখনো দিচ্ছে না?
হুম হুম না ষাট, হ্যাঁ আমার বলার ভুল আছে, ষাট বাষট্টি চৌষট্টি হয়েছে।
চৌষট্টি হয়েছে।
হুম হুম হ্যাঁ, ভোট তো আমরা এতটুকু ভোট দিয়েছি, ভোট সব।
ভোট দিতে যান? ভোট ভোট দেন। আচ্ছা, আপনার বয়স তো ষাটের কাছাকাছি।
হুম
আগে তো সবাই এখন বলে, এখন আলোচনা করে, আগে জঙ্গলমহলে মানুষ পিঁপড়ের ডিম খেত। খেয়েছেন আপনারা পিঁপড়ের ডিম?
হুম হুম না না, পিপলের জমি না, হ্যাঁ ওটা খেয়েছে খেয়েছে খেয়েছে, হ্যাঁ খেয়েছে, হ্যাঁ হ্যাঁ আমি খাই নাই, তবে এইসব এরা খেয়েছে।
আপনি খেয়েছেন? বলতো যে পিঁপড়ের ডিম খেত, আগে মানুষ খেয়েছে। আপনি খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে খেয়েছে। আচ্ছা, দশ বছর আগে কেমন ছিল আর এখন কেমন আছেন?
এখন যাক আমাদের এই ইহাটা প্রভাবটা কমিয়েছে, খাবার যেটা ইহাটা, হ্যাঁ এটার জন্য কমে গেছে।
রেশন দিচ্ছে,
না চাষবাস তো নাই, না চাষবাস কিছুই নাই
চাষবাস নাই। তা কেমন আছেন আপনারা এখন, কেমন আছেন?
এখন। মোটামুটি ভালো তো, শরীরের জোর নেই, সব খাবার খাই না, বড় বড় সব হয়ে গেছে।
লড়বড় হয়ে গেছে, খুব খেটেছেন, কাজ করেছেন।
হ্যাঁ, ও বিশাল খাটা রে বাবা।
হুম, ভোট দিতে যান?
হ্যাঁ ভোট মানে এই যে প্রভাব এখন মনে করো যেটা চলছে আমাদের এখানে মমতারই চলছে আমার।
কার প্রভাব বেশি এইদিকে চলছে?
হ্যাঁ, কিন্তু আমরা আগামী ইলেকশনে মানে কেন্দ্রে ইহা করেছিলি, না না কেন্দ্রে আমরা নরেন্দ্রকে চাইছিলি।
হ্যাঁ, কেন্দ্রে কাকে চাইছেন? নরেন্দ্রকে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, রাজ্যে মমতা আছে এখন।
রাজ্যে মমতাকে? দেখুন, রাজ্যে মমতা ব্যানার্জিকে চাইছে, কেন্দ্রে কিন্তু নরেন্দ্র মোদীকে চাইছে। এই ধরনের কথাবার্তাও কিন্তু অনেকে বলছেন এবং এখানকার মানুষের সঙ্গে কথা বলছি। গ্রামে ঢোকার সেই রাস্তা দিয়ে কিন্তু ট্রাক বোঝাই ধানের গাড়ি কিন্তু যাচ্ছে। এই রাস্তা কিন্তু গ্রামে ঢোকার। এই এখানটা ঢালাই হয়নি এখানটা এখনো, তাই তো?
তা দেয় নাই কাকা, এটা রাউতি জায়গা, দিচ্ছে না, দিচ্ছে না।
হ্যাঁ, এটা রাস্তা করতে দিচ্ছে না।
আমরা তাতে বহুত কিছু অবজেকশন করেছি, সব কিছু করেছি, বলেছিলি যে স্কিম ঢোকায় এটা আমরা কিনে নেব, যে টাকাটা একবার স্কিম আমার বামের থেকে যে প্ল্যানে দেওয়া আছে, আর এরা কিছু করলো না, এটা কিছু করলো না।
আচ্ছা, হ্যাঁ, হচ্ছে না। বাকি ওইদিকে রাস্তা সব আছে,
হ্যাঁ, ওগুলো রাস্তা আছে, কিন্তু ওই যে ওইটা একটা দেওয়া আছে, ওটা পুরো কোথায়?
এটা না।
ওইটা তো এই তো এইখানে সামনে বাড়ি, এখান থেকে বাড়ি মানে হ্যাঁ আট ন কিলোমিটার, হ্যাঁ ন কিলোমিটারই হবে।
হ্যাঁ, হাসপাতাল কত দূর এখান থেকে? হাসপাতাল হাসপাতাল কত দূর? ডাক্তারখানা আট ন কিলোমিটার দূরে। হুম, চিকিৎসা করতে যেতে সমস্যা হয়,
হ্যাঁ, সমস্যা গোটাই আছে, তবু কী করবে, ওয়াতে যেতে হয়।
ওইভাবেই চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নিবারণ মাহাতো।
কি নাম আপনার? নিবারুল মাহাতো।
হ্যাঁ হ্যাঁ
অনেক ধন্যবাদ আপনাকে। দেখুন, জঙ্গলমহলের বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে ঘুরতে বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলছি, তারা তাদের মনের কথা বলছেন। আর পিঁপড়ের ডিম প্রসঙ্গ যেটা আমি কোশ্চেনটা এই জন্যই করছি, কেউ খারাপ নেবেন না। অনেক নেতারা কিন্তু তারা বলে জঙ্গলমহলের মানুষ পিঁপড়ের ডিম খেয়ে আগে থাকতো। সত্যি কিন্তু তারা পিঁপড়ের ডিম আগে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই জেনারেশনের মানুষ কিন্তু তারা পিঁপড়ের ডিম খায়নি।
কংগ্রেসই আমলে।
কম বয়সী যারা, তাদের সঙ্গে কথাবার্তা আমরা বললাম, তারা বলছে আমরা শুনেছি বা আমাদের আগে যারা ছিল তারা খেয়েছে, কিন্তু এখন আর সেই যুগ নেই। এখন স্বাস্থ্যকেন্দ্রও মোটামুটি একটা এলাকায় হয়েছে এবং রাস্তাও বেশ কিছু হয়েছে এবং কিছু কিছু জায়গায় রাস্তাও বাকি রয়েছে এবং ছেলে মেয়েদেরকে তারা স্কুলে পাঠাচ্ছে। এক কথায় বলতে গেলে তারা মোটামুটি।
মোটামুটি একটা আগের থেকে অনেকটাই ভালো রয়েছে, যেটা আমরা ঘুরে দেখতে পাচ্ছি এবং মানুষের সঙ্গে কথা বলে জানতে পারছি। দর্শক, জঙ্গলমহল থেকে ক্যামেরায় মেহেদি হাসানের সঙ্গে আমি আরিফুল ইসলাম আপনাদের সঙ্গে কথা বললাম এবং আহ, অল্প কিছু মানুষের সঙ্গে কথা বললাম জঙ্গলমহল প্রসঙ্গে। প্রথমবার যেহেতু জঙ্গলমহলে এ, আমি এসেছি, এখানকার মানুষের সঙ্গে একটু কথা বলবো না তা কোনোদিন হয় না, তাই কথা বলে তাদের মনের কথা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন এস এস টিভি পাবলিক। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করুন এবং ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন।